মায়ের হাতের রান্নাবাড়া সব সন্তানদের জন্যই খুব বেশি স্পেশাল, অনেক মজাদার, মুখরোচক লাগে, সেটা যে কোনো রান্নাই হোক না কেন। তো আমার মাও রান্না করেছিল, এই রান্নাটা আমার কাছে খুবই ভালো লাগে। সামুদ্রিক মাছ রসুন পেঁয়াজ দিয়ে একদম ভেঙে চুরে রান্না করে। আর আমার মার হাতের লতি চিংড়িটা যে কি আমার ফেভারেট, আমি এটা বলে বোঝাতে পারবো না। এটা অনেক বেশি ভালো লাগে আমার মার হাতের লতি বা কচুর মুখী এগুলি রান্না। আর সাথে আম্মু রান্না করেছিল গরুর মাংস একদম ঝোলঝোল করে। দেখতেই পাচ্ছেন কালারটা এত সুন্দর এসেছে এবং উপরে তেলগুলো একদম ভেসে উঠছে। এটা কিন্তু এক্সট্রা কোনো তেল না, একদম মাংসের যে তেলটা সেটাই। আর সাথে সুন্দর একটা পরিবেশ, একদম বিকালটা গড়িয়ে সন্ধ্যা নামার আগ মুহূর্ত। তো সেদিন আমি রোজা রেখেছিলাম, আম্মু এই সব রান্নাগুলি করেছিল।